কেমন লাগবে আমাকে ছাড়া থাকতে? কি সুন্দর হাওয়া আসছে জানলা। আমিও নারকেল পেয়েছি আর ও নারকেল পেয়েছে, কেউই কিন্তু চাইনি। হাসি। দেখো 20 টাকার দই ফুচকা রেডি হচ্ছে, কি দিচ্ছে লাল লাল ভগবান। হ্যালো এভরিওয়ান এন্ড welcome, চলে এসেছি আরো একটা নতুন ব্লগের সাথে। মাঝে একটু ল্যাব খাচ্ছিলাম, একদম ইরেগুলার হয়ে গেছিলাম, ব্লগ দিচ্ছিলামই না, যা পুরানো ছিল সেগুলোই দিচ্ছিলাম। তো কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে গেছিলাম মায়ের কাছে, শর্টসে তোমাদের সাথে শেয়ার করেছি। কালকে গিয়ে মায়ের সাথে ঝগড়া হয়ে গেছে। আমার এখানে সেরকম কোনো জামা কাপড় নেই, আছে কয়টা হাতে গোনা মাত্র। আর আমার পক্ষে এখন নতুন কেনা অসম্ভব, প্রচুর বিয়েতে খরচা গেছে প্রচুর, আর আছেও নেই যে বলবো না। আর ওই বাড়িতে তো প্রচুর আছে, আর এই বাড়িতে কি সমস্যা, শাড়ি আছে বাট ব্লাড বলছি, বাট ব্লাউজ নেই। আর আমার মাপের ব্লাউজ এখানে কারোর নেই, সবাই মোটু সোটু একটু হয়ে গেছি, আর আমি তো বিয়ের পর মোটু হয়েই গেছি। তোমরা জানিও তো কমেন্ট করে হয়েছে কি না, আমার তো মনে হচ্ছে আমি হয়েছি। তো যাই হোক, আর এখন ব্লাউজ বানাবো নাও ভেবেছি। তো মাকে বলেছিলাম, মা তুমি আমার আওয়াজে দরজা খুলে যাচ্ছে, দরজাটা বন্ধ করেছি কারণ বাইরে টিভি চলছে, তো টিভি চলছে মানে গান চলছে। আমি বললাম যে থাক বন্ধ করতে হবে না। তো ব্যাপারটা হয়েছে কি, ব্লাউজ এখন আমি বানাবো না। আর মাকে বলেছিলাম, মা তুমি টুকিটাকি কিছু একটু গুছিয়ে রেখো। মা কি করেছে, মা বিয়ের যে শাড়ি ব্লাউজগুলো সেগুলো গুছিয়ে রেখেছে। আমাকে বলেছিল যে হ্যাঁ আমি রাখছি, তুই এসে পরে নিয়ে যাস। তো গিয়ে কালকে গিয়ে দেখছি কিছু খুঁজে পাচ্ছি না। আমার বাড়িতে গিয়ে আমি সত্যি নিজের কিছু এখন আর খুঁজে পাই না, এটা সত্যি কথা। তো পুরানো যে শাড়িগুলো ছিল, পুরানো বলতে খুব পুরানোও নয়, আর আমাদের তো এখন একটু বাতিক আছে, একবার পরে ফটো তোলা হয়ে গেলে আর সেই শাড়ি রিপিট করবো না, বাট আগে বেশি এটা করতাম, এখন একটু কম করি। তো যাই হোক, সেই শাড়িগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না, ব্লাউজ খুঁজে পাচ্ছি তো শাড়ি খুঁজে পাচ্ছি না, শাড়ি খুঁজে পাচ্ছি ব্লাউজ খুঁজে পাচ্ছি না, এরকম একটা চলছিল। তো এর মধ্যে মায়ের সাথে কিছু তর্কাতর্কি হয়েছে, তো আমিও কিছু বলিনি, রাগ করে চলে এসেছি। দুটো ব্যাগ রেডি করেছিলাম, একটা ব্যাগ নিয়ে এসেছি আর একটা আনতে পারিনি। ও আমার একটা নেলস উঠে গেছে, এই দেখো, কালকে রাত্রিবেলা খুটখুট খুটখুট করছিলাম, এটা উঠে গেছে। তো আবার আমি যাবো, ওই 2.5 দিনে থাকাটা তো আমাদের বাকি আছে, সেকেন্ড স্যাটারডে মেবি যাবো বা ফ্রাইডে, তো গিয়ে ওটা থেকে আসবো। আর তখন কিছু জামা কাপড় নিয়ে আসবো। কী কী জামা কাপড় ওই বাড়িতে আছে না আমি নিজেও ভুলে গেছি। তো যাই হোক, আজকে আসি মেন টপিকে। আজকে আমার বর অফিস গেছে, আমাকে বলেও যায়নি। আমি স্নানে গেছিলাম, ওর জন্য আমি 1 ঘন্টা ওয়েট করছিলাম, 1 ঘন্টা যে ও স্নানে যাবে, আমি কারণ ও তাড়াতাড়ি এসে বেরোবে, তারপর স্নানে যাব, আমার দেরি হবে, আমি কারণ শ্যাম্পু করবো। আর ও কি করেছে, তখন আমি ঢুকে গেছি, আমাকে বলছে হ্যাঁ, বলছে যে আমি বাথরুমে যাবো, তাই বেরিয়ে এসেছি।
বেরিয়ে এসে তারপরে ও খাওয়া দাওয়া করছে, আমি স্নানে ঢুকেছি, ও মা বেরিয়ে দেখছি আমাকে না বলেই চলে গেছে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মার পুজো দিতে। অনেক দিনের নয়, বিয়ের আগে আমার এই বাড়ির তরফ থেকে শাশুড়ি মা আর ননদিনী গেছিলো পুজো দিতে, বিয়ের কার্ড দিতে, শাড়ি দিতে। আর আমার যাওয়া হয়নি, সত্যি কথা বলতে। আমার বান্ধবী বলেছিল যাবো, বাট আমার সময়ের অভাবে যাওয়া হয়নি। বাট ইচ্ছা ছিল যে বিয়ের পরে যাব। তো আজকে যাব আমি, আমার ননদিনী, শাশুড়ি মা আর বর যেতে পারবে কিনা এখনও আমি শিওর নই, কারণ ও আছে আজকে ক্যানিংয়ের দিকে। ও বললো তোমরা যতক্ষণে বেরোবে আমি চলে আসবো, বাট আমার মনে হচ্ছে না আসতে পারবে। তো দেখা যাক। ভাত খেয়ে উঠে একটু ল্যাদ খাচ্ছিলাম, তো ভাবলাম না ব্লগটা স্টার্ট করি। আজকে ব্লগ দিতেও দেরি হয়েছে, তো ওই ঘরে আরেকজন কাজকর্ম করছে, তো দেখি কি হয়, কখন বেরোয়। ঠিক আছে, একটু রেস্ট নিই, তারপর দেখছি। আর গরম তো ভালোই পড়ে গেছে, বাইরে ভীষণ রোদ, ভীষণ রোদ। উফ, এই যে এখন আর জানলা দিয়ে বোঝাই যাচ্ছে কি রোদ। তো এই দেখো, এই শাড়িটা বের করেছিলাম পরবো বলে, তো এখন আমাদের প্ল্যান হয়েছে। তো টিনা মাকে বললো যে মা চুড়িদার পরে চলে যাই, তো আমিও ভাবলাম চুড়িদার পরেই চলে যাই, কারণ সত্যি কথা এই গরমে না শাড়ি পরে যাওয়াটা মুশকিল, আর ট্রেনে ভিড়ও হবে, আসার সময়ও ভিড় হবে, তো শাড়ি পরে বেশি বাহাদুরি করে কোনো লাভ নেই। তো আমি আবার ভেবেছিলাম যে আমার বর যদি আজকে যেতে না পারে তো ওর সাথে আরেকদিন যাব, তখন শাড়ি পরে যাব। তো দেখি শাড়িটা, আসো আসো অসুবিধা নেই, তো না হবো চুড়িদার পরেই যাবো। যে আরেকজন এসছে রেডি হচ্ছে কিনা জিজ্ঞাসা করতে, এবার সত্যি তারপরে রেডি হবো, চলো রেডি হই।
ব্যাকগ্রাউন্ডে গান চলছে আর এদিকে আমি নেচে নেচে রেডি হচ্ছি, তো একদম মানে সেই ফুর্তি। তো তোমরা কে কে এরকম পছন্দ করো কমেন্ট করে জানিও।
তো ননদিনী দিল পারফিউম মাখিয়ে, অলমোস্ট আমি রেডি। আর আজকে এই পুচকি মিনি ক্লিপটা যেটা আমরা মেলা থেকে কিনেছিলাম, ফোকাস নিচ্ছে না, ফোকাস নে নিয়েছে। তো এটার আজকে উদ্বোধন করবো। এরকম ভাবে চুলটা বাঁধবো, যা ট্রেনে ভিড় হবে, এখন একটু ফাঁকা থাকবে, বাট বাইরে তো গরম। নাইস না, লাগিয়ে নিয়েছি, চুল তো টাকে নেই। তো যাই হোক, ফাইনালি রেডি, দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমার ভালো লাগছে। তো চলো ফাইনালি রেডি হয়ে গেছি। আর বাইরে রোদটা তো কটকট করছে, এখনই দিতে হবে বললাম না এটা ফ্রিজে রাখতে। আমরা একটা ব্লাশ কিনেছি, পয়সা উসুল করে নিচ্ছি। এটা ভালো ফাউন্ডেশনটা। এখানে মা আর মেয়ে লড়াই করছে। ও মা একবার তাকাও, কেমন সেজেছে দেখাও। এই দেখো মা মালবেরি সিল্ক পরেছে।
না, মালবিনি না এটা।
ও সরি, কি বলে, চলো তো। হ্যাঁ চলো। এটার নাম হচ্ছে কি বলেও না দেখ। হ্যাঁ চলে গেলাম। হ্যালো, এই বাড়িটাতে যেন অনেকগুলো বিল্লু থাকে, আমি মাঝে মাঝে দেখি। আর দুটো ওইদিকে গেছে। এই যে তাকাও একটু। হ্যালো, তাকাবি তো? তো এই যে আমরা বাড়ি থেকে স্টেশনে চলে এসেছি, এখন ট্রেনে উঠবো। তো ট্রেনের খুব অবস্থা খারাপ এখন। এই যে শাশুড়ি মা লালগোলা এক্সপ্রেসে উঠছে, আমরা সবাই লালগোলাতে উঠবো। লাইফে ফার্স্ট টাইম লালগোলাতে উঠলাম। আমরা এখন দাঁড়িয়ে আছি নৈহাটি ঢোকার আগে সিগনালে। কি যেন বলবো, হ্যাঁ লালগোলা এক্সপ্রেসে করে ভালোই চলে এলাম, ঠিক আছে। এখন ট্রেন সিগনালে দাঁড়িয়ে আছে, আর আমার বড় আসছে। এই দেখো সিগনালে দাঁড়িয়ে আছে। আর কত কাগজ ফুল গাছ দেখো না চারপাশে, খুব ভালো লাগছে। এই দেখো, আর ওই একটা ট্রেন আসছে, ওইটা আসলে মনে হয় আমাদেরটা ছাড়বে, কি জানে। এই যে নেমে গেছি আমরা নৈহাটিতে। কি দেখছেন দাদা? ব্লগ করছি, দেখার কি আছে। আর ওই যে আরেকজন ঘুমিয়ে ফ্রেশ হয়ে গেছে দেখো। আর চলো ওপারে যাব, ওই যে ওপারে আমাদের যেতে হবে ওই ফ্লাইওভার দিয়ে। চলো। নৈহাটি এসে আমি একটা জিনিস আবিষ্কার করেছি জানো, এখানে প্রচুর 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 ঘুগনির দোকান। বাপরে বাপ, কম করে মনে হয় 10-12টা ঘুগনির দোকান। যাওয়ার সময় ঘুগনি খাবো। এই দেখো স্টেশন থেকে নেমে পড়েছি, এবার মন্দিরের দিকে আমরা যাচ্ছি, সোজা মন্দির। আর এইটাই দেখো কালী পুজোর সময় কিভাবে ঘুরে ঘুরে আমাদেরকে যেতে হয়। ওয়াও, চলো যাওয়া যাক। এই যে আমি আরেকজনকে দেখো টেডি দেখে পাগল হয়ে যাচ্ছে, ওকে একটা টেডি আমায় গিফট করতে হবে জানো তো। কি অত দোকান দেখো। এইগুলো কত ফুচকাগুলো? এইগুলো 10। ও ওয়াও নাইস। এই দেখো 10 টাকার ক্লিপ নাও। ছোটগুলো 5। একটা পছন্দ কর সন্ডি, পছন্দ কর একটা। দেখো কলকাতায় থেকে এখানে এসে চুড়িদার পছন্দ করতে শুরু করেছে। পার্পেলটা সত্যিই খুব সুন্দর লাগছে। এইগুলোই মা কিনেছে, এই অর্কিডগুলো। এইগুলো কত গো? ওগুলো কত বলছে? 130। 140। যা দেখবো ঠিক আছে বলে রেখে দেবো, কিছু এখন কিনবো না। হ্যাঁ ওটাও ভালো লাগে। ওই দেখা যায় মায়ের মন্দির, দেখো কি সুন্দর সাজিয়েছে বাবা। এই তো ও এই দেখো গঙ্গার ইলিশ, সে আবার কি? আর ওইগুলো কি মাছ? এই দেখো আমরা এখন এসেছি গঙ্গার ঘাটে, ঠিক আছে? ওই দেখো ফেরি আসছে, ফেরি। একটু অন্ধকারই হয়ে গেল আস্তে আস্তে। আরেকটা দেখো ছাড়ছে করে কাজ, টিকিট কাটতে হবে। হ্যাঁ কোথায় একটা যায়, হ্যাঁ এটা কোথায় একটা যায়। আমি এই যে এইবার আমরা ডালা নেব। হ্যাঁ হাতে একটু জল দাও। তো এই যে আমরা ডালা নিতে এসেছি, একটু দেখা আমাদেরকে। এই যে আমরা ডালা নিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার আমার গোমু আসার অপেক্ষা করছি, আসলে পুজো দিতে যাব। এটা কি গো? ও দোকানের ফোন নাম্বার দেওয়া, সেটাই।
আমার আর আমার বান্ধবীর যেহেতু একই ডেটে বিয়ে হয়েছে, তো দুজনেরই প্ল্যান ছিল মাকে নিয়ে যাব বিয়ের আগে পুজো দিতে, বাট যেতে পারিনি সময়ের অভাবে। তো বাড়ি থেকে মাকে বলেছিলাম মা সব ভালোভাবে মিটলে তোমার কাছে পুজো দিতে যাব। তো সেদিনকে টিনা বললো যে চলো আমরা বড় মা যাই, তো ভাবলাম যে যাই, পুজোটা একেবারে মানতের পুজো দিয়েই আসি। তো ফাইনালি দুজনে একসাথে গিয়ে মানতের পুজোটা দিলাম। আর ওকে এখানে আমি বলছি একটু হাসতে পারো না, অফিস থেকে একদম ডিরেক্ট চলে এসেছে, চোখ মুখের অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছ, আর মুডটাও অফ ছিল। তো তখনও মন্দির খোলেনি, ভেতরে মনে হয় মাকে ভোগ দিচ্ছিল বা কিছু করছিল।
আমিও নারকেল পেয়েছি আর ও নারকেল পেয়েছে, কেউই কিন্তু চাইনি। হাসি দেখো, একটা ফটো তুলে দাও না গো। এই যে পুজো কমপ্লিট, এবার জুতো পরবো। মানে আমি পরে নিয়েছি, ও পরবে। ভোগ দিচ্ছে আর ভোগের লাইন দেখো, পাবোই না। চলো লাইন দিয়ে দেখি। বাবা লাইন দেখো ভোগের, এ দেখো সবাই ভোগ নিয়েছে।
খিচুড়ি শেষ, এখন ফল প্রসাদ খাবো, যা পাবো তাই। আবার কি 5টা দই ফুচকা দেখো 20 টাকা, এই সুযোগ মিস করা যায়? তাই আমি দাঁড়িয়ে পড়েছি এখানে দই ফুচকা খেতে। হ্যাঁ খাও না, কেউ খাবে না। সন্টি খাবি না? ঢং করছিস? লজ্জা পাচ্ছে সন্টি। তুমি ঘুগনি দেখো 20 টাকার দই ফুচকা রেডি হচ্ছে, কি দিচ্ছে লাল লাল ভগবান জানে। যে 20 টাকার দই ফুচকা, লজ্জা পাচ্ছে।
খেতেই
দেখি কেমন খেতে।
মাকে দাও,
শরীরটা খারাপ করছে, প্রচন্ড জোরে খিদে পেয়েছে, তো কিছু নেওয়ার জন্য খাওয়ার জন্য এখন আমরা এই দেখা দেখি করছি।
নিয়ে নাও। হোয়াইট ফরেস্ট দেখো কোনটা নেবে মা।
ও মা, হোয়াইট ফরেস্ট নেই কেন? সবাই খাবে। তো এই দেখো আমরা বাড়ি চলে এসেছি, ছোট মাসি এসছে, ভাই এসছে। কিছু বলবে? বেশের সাথে দেখা হয়েছে, জানি না তুমি আসবে। আর মা গেছে চা করতে। আমার অবস্থা খুব খারাপ, টায়ার্ড লাগছে। আর আমার বরের অবস্থা তো আরো বিধ্বস্ত, বেচারা অফিস থেকে আবার গেছে। হ্যাঁ আরে তো মা গেছে চা করতে রান্নাঘরে, হালকা সাথে দেখতে পাচ্ছ এই যে চা না খেলে তো আমার হবে না। আবার আমার অম্বল করে গেছে, কিছুই কিন্তু খাইনি, অম্বল হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে মাসির বাড়িতে। কালকে মাসির বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে আর সবাই যাচ্ছে। আমি তোমাদেরকে বলেইছিলাম যে এখানে মাসিদের বাড়িও আমার বাড়ির মতো, এখানেও সবাই বাড়ি খুব কাছাকাছি। আমি তাড়াতাড়ি বলতে গিয়ে সব উল্টো পাল্টা করছি। তো যাই হোক, আজকে আমার বর একা থাকবে। বলছে তুমি কেন যাচ্ছ, কালকে যাবে। বিয়ের পর প্রথম ও আজকে একা থাকবে।
হুম, ভালো থাকবো।
হ্যাঁ, নিজের মন নিজের ইচ্ছে মতো ফোন ঘাঁটতে পারবে, ফ্রেশ হও।
হুম
মুখটা পুরো চিটচিট করছে বেচারি, কোন সকালে বেরিয়েছে আবার এসছে। ফ্রেশ হও। আমি ক্যামেরাটা অফ করি, ও আবার ব্লগের জন্যই আমার বসে আছে। ফ্রেশ হবো, তো একটু চা খাবো। কেমন লাগবে আমাকে ছাড়া থাকতে?
হুম,
কেমন লাগবে আমাকে ছাড়া থাকতে? কি সুন্দর হাওয়া আসছে জানলা দিয়ে।
তোমার যেমন লাগবে আমার তেমন লাগবে।
আমার তো ওখানে প্রচুর লোক, আমি এসে আড্ডা দেবো সারা রাত।
আমার কাছে আমার ফোন আছে।
ঠিক আছে, চলে যাচ্ছি আমরা।
এই তুতলু, চলে যাচ্ছি আমরা, শুনছেই না দেখ। ফাইনালি এখন সবাইকে আমরা টাটা বলে যাচ্ছি মাসির বাড়িতে। কালকে বিশাল আমাদের পিকনিক হবে, বুঝতেই পারছো সবাই একসাথে হচ্ছে, সেই লেভেলের মজা হবে, ঠিক আছে? আর আমাকে মানে আমাদেরকে দাদা নিতে আসছে, এদিক থেকে মাসিও আজকেই চলে যাবে। বডমোশ টটো, খুব মজা, আমরা চলে যাচ্ছি। কিছুই বলছে না। তুই কি খুশি না খুশি না আমরা চলে যাচ্ছি?
তুই যাবি?
থাক মায়ের সাথে থাক।
খুব ভালো।
নিয়েছি, হ্যাঁ সব নিয়েছি, ব্রাশ করার ব্রাশ নিইনি, মানে ক্রিম নিয়েছি, ড্রেস নিয়েছি, আর ব্রাশ নিতে ভুলে গেছি। আবার এসছি ব্রাশ নিতে। তুতলু ভিতর থেকে চিল্লাচ্ছে গো, উলু দে উলু দে করে। কই উলু দাও, উলু দিচ্ছ না তো? দেখো সবাই যে যার মতো চলে গেল আমাকে না নিয়ে। কই উলু দেবে তো? মাসি কই কি করছে দেখি এরা সব। বাবা দেখো সব আয়োজন হচ্ছে।
মিঠি কোথায়?
মিঠি লুকিয়ে গেছে।
হ্যাঁ মিঠি, হ্যাঁ মিঠি নাকি হাগু হয়েছে? ওইটা কোথায় নিয়ে যাচ্ছি? Welcome to my blog. আজকে আমরা এসেছি বৌদিদের বাড়িতে। এই কুর্তি তাকাও একটু, কি রান্না হচ্ছে আজকে?
এই যে
আজকে হবে না, কালকে হবে।
এখন বাজে 10টা, এই সরি কটা বাজে?
মিঠি, আমি কিন্তু কিছু আনতে পারিনি।
11টা।
11টা।
মিঠি গিফট কালকে পাবে, আমি খালি হাতেই এসেছি।
কুর্তি কি রান্না হচ্ছে কুর্তি? হাই মিঠি।
সবাই খালি হাতে,
এ মা, তোর কাকিমণি খালি হাতে এসছে?
হ্যাঁ
সবাই খালি হাতে।
এ বাবা, যাই গিয়ে।
আরে তাড়াহুড়ো।
ভালো হয়েছে, চলে এসেছে।
তো এই দেখো এখন ফার্স্ট ব্যাচ খেতে বসেছে বাচ্চা পার্টিরা সবাই।
মিঠি তুই কি করে খেলি?
মিঠি আগে খেয়ে নিয়েছে, ঠিক করেছে। আর অগি গেছে কে খাওয়াচ্ছে দেখো।
আমারও খিদে পেয়েছে, যাই ফ্রেশ হই। বৌদি, বৌদি
অগি কার কাছে খাচ্ছিস আজকে?
নারকেল তেল লাগবে।
ছোট মা, ছোট মেয়ে। আচ্ছা, আর মণিমার আজকে ছুটি? ওলে বাবা, অগির নাইট ড্রেস দেখেছো?
হ্যালো
হ্যাঁ বলো, হ্যালো বলো।
হ্যালো, welcome to channel.
কালীগুন্ডা।
না রে, ও ওইটা, ও বাবালে,
না না, ওই যে কালীগুন্ডা, ওই তো কালীগুন্ডা।
আর হচ্ছে এখানে সবাই এসছে।
ছোট বাচ্চা।
যে ভিডিও করছে সে আমার কাকি হয়। আর হচ্ছে এই পাশে আমার পিপি বসে আছে, আর ওদিকে মনি, আর ওদিকে দাদা ভাই, এখানে একটা কাকা।
এইটা কাকু, ওটা তো দাদা ভাই না, ওটা তো কাকু।
তো এই দেখো এবার আমরা সবাই আস্তে আস্তে খেতে বসে পড়বো। আর ব্লগটা এখানেই এন্ড করবো। তোমরা ভিডিও দেখছো বাট লাইক করছো না, প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে দেখাবো যে আমরা পরের দিনটা কীভাবে কাটিয়েছি, তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।